সাংগঠনিক স্বার্থে জামাত ইসলামী চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এই সিদ্ধান্তের ফলে বিএনপির সাথে যে ক্রমবর্ধমান সম্পর্ক, আপনারা জানেন যে বিএনপি জামাত ইসলামীর ইফতার মাহফিলে জামাত ইসলামীকে দাওয়াত দিয়েছে এবং জামাত দাওয়াত দিয়েছে, একই প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে, কিছুটা তো সম্পর্কের উন্নতি। তো এই পরিস্থিতিতে জামাতের সাথে আবার বিএনপির সম্পর্কের অবনতি ঘটবে কিনা এই প্রশ্ন কিন্তু সামনে আসছে। দর্শক, সমকালের একটা সাড়া জাগানো রিপোর্ট, 7 জানুয়ারি নির্বাচনের পর অবস্থান বদল। এর মানে জামাত ইসলামীর অবস্থান বদল হয়েছে কি? দল চাঙা করতে, দল চাঙা করতে মানে সাংগঠনিক স্বার্থে উপজেলা নির্বাচনে যাচ্ছে জামাত। এখন দল চাঙা করতে বা সাংগঠনিক স্বার্থে যদি জামাত ইসলামী উপজেলা নির্বাচনে যায়, আর সেম থিওরিতে যদি বিএনপি উপজেলা নির্বাচনে শেষ পর্যন্ত না যায়, বিএনপি তো এখনও দোদুল্যমান, তাহলে বিএনপির সাথে সম্পর্কে ফাটল ধরবে কি না? কারণ জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে দুই দলের দুই অবস্থান, এটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক, আমরা মনে করি যে না, ফাটল ধরবে না, কারণ জামাত ইসলামী এবং বিএনপির মধ্যে এখন কোনো জোট নাই। জোট থাকলে তখন জোটের এক পার্টনার আরেকজনকে বাদ দিয়ে গেলে ফাটল ধরে। জামাতের সাথে এখন পর্যন্ত যার সম্পর্কের উন্নতি, সম্পর্কে কোনো পাকাপোক্ত রূপও পায়নি, আর রূপ পেলেও সেটা হবে আন্দোলন কেন্দ্রিক, নির্বাচন কেন্দ্রিক ঐক্য বা সেটা আরও অনেক পরের বিষয়। আন্দোলনের প্রশ্নে হরতাল, অবরোধ, যে কোনো মিছিল, মিটিং, সমাবেশ, এগুলোর ক্ষেত্রে বিএনপি জামাত ঐক্যমত পোষণ করলেই সম্পর্ক থাকবে। আর জামাত আগের চাইতে স্মার্ট হয়েছে, স্বতন্ত্র পথ চলা শিখেছে। অতএব বিএনপি যা চাইবে সেরকমই সব কিছু জামাতকে করতে হবে, নিজস্ব কোনো দৃষ্টিভঙ্গি থাকবে না, বিষয়টা এরকম নয়। অতএব আমার মনে হয় না জামাত এখন যতটা আত্মমর্যাদা সম্পন্ন, তাতে বিএনপিকে বাদ দিয়েও যদি বিএনপি না গেলেও যদি জামাত উপজেলা নির্বাচনে যায়, তাহলে সম্পর্কের উপর কোনো প্রভাব পড়বে না। দেখি সমকালের এই রিপোর্টে কী আছে। জামাতের অনেক গুরুত্বপূর্ণ নেতা অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যেটা সমকাল এখানে ইনক্লুড করেছে। আন্দোলনের ব্যর্থতায় বিপর্যস্ত নেতাকর্মীকে চাঙা রাখতে উপজেলা নির্বাচনে যাবে জামাত ইসলামী। এই কথাটা কি ঠিক? মানসিকভাবে জামাত ইসলামী কখনো বিপর্যস্ত নয়, তবে হ্যাঁ, ফিজিক্যালি বিপর্যস্ত, কারণ তাদের হাজারো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে নির্যাতন করা হয়েছে, কারাগারের বাহিরেও নির্যাতন করা হয়েছে, প্রকাশ্যে তারা সভা সমাবেশ করতে পারে না, কোথাও দাঁড়িয়ে জামাত ইসলামী নাম উচ্চারণ করতে পারে না, জনগণের সাথে মিশতে পারে না, দাওয়াতি কাজ করতে পারে না। তো এটাকে তো বিপর্যস্ত অবস্থা বলা যায়। তো এই পরিস্থিতি থেকে উত্তরণ জরুরি। মানুষের সাথে মিশবে, দাওয়াত দিবে, চা খাবে, জামাত পরিচয় দিয়ে সমাজে চলবে, এটা আরও ইম্পর্টেন্ট। I repeat, জামাত ইসলামীর নেতা বা কর্মী এই পরিচয় দিয়ে ওপেনলি সমাজে চলবে, বিভিন্ন প্ল্যাটফর্মে যাবে, এটা জামাতের জন্য জরুরি। এটাকেই আমরা সাংগঠনিক স্বার্থ বলছি। তবে কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়ে নয়, স্থানীয়ভাবে প্রার্থী হবেন দলটির নেতারা। জামাত সূত্র সমকালকে এই তথ্য জানিয়েছে। আসলে যেহেতু জামাতের নিবন্ধন নেই, কেন্দ্রীয়ভাবে ঘোষণা দেওয়ার আলাদা কোনো তাৎপর্য নেই। আর জামাত ইসলামী এমন একটা দল, কেন্দ্রের অনুমতি ছাড়া স্থানীয় সংগঠন কোনো কিছু করে না। অতএব এটাই কেন্দ্রীয় সিদ্ধান্ত, এটাই স্থানীয় সিদ্ধান্ত, এভাবে বললেও ভুল হবে না। যদিও কোনো নেতা নাম প্রকাশ করে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে কিছু বলতে রাজি হননি। যেহেতু বিএনপির সাথে সম্পর্কের একটা অগ্রগতি, এই পরিস্থিতিতে বলার ক্ষেত্রে একটু হিসাব নিকাশ করতে হচ্ছে দলটি, কারণ একেবারে চূড়ান্তভাবে নির্বাচনে মনোনয়নপত্র দাখিল আগ পর্যন্ত বলা যাবে না। তবে এখন পর্যন্ত সিদ্ধান্ত যে জামাত নির্বাচনে যাচ্ছে। দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, এখনও অনেক নেতাকর্মী কারাগারে, আসামি হয়ে পলাতক আরও কয়েক হাজার। এ অবস্থা নতুন করে আন্দোলনে নামা সম্ভব নয়, আন্দোলনের পরিবেশ পরিস্থিতিও নেই। ভোট করলেও নেতাকর্মীরা চাঙা হবে, এই ভাবনা থেকে নির্বাচনের বিষয়ে ভাবা হচ্ছে। এই ভাবনাটা যৌক্তিক। এখন জামাতের বিপুল সংখ্যক নেতাকর্মী কারাগারে এ কথাটাও ঠিক নয়। জামাত ইসলামীর দেয়া, কেন্দ্রীয় জামাতের দেয়া তথ্য অনুযায়ী এখন 250 সামথিং নেতাকর্মী কারাগারে, যাদের বেশিরভাগই মুক্তির প্রক্রিয়া আছেন এবং কেউ কেউ আছেন যে মুক্তি পাবেন না, কারণ তারা সাজাপ্রাপ্ত কিংবা দীর্ঘদিন লাগবে। গত 7 জানুয়ারি নির্বাচনের পর থেকে বিএনপির সঙ্গে দূরত্ব রেখে চলছে জামাত। আগে নেতাকর্মীরা বারবার জামিন পেলেও কারাফটক থেকে ফের নতুন মামলা গ্রেপ্তার হয়েছেন। কিন্তু দ্বাদশ সংসদ নির্বাচনের পর দলের আমির ডাক্তার শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ জ্যেষ্ঠ নেতারা একে একে মুক্তি পেয়েছেন। এটা কি বিএনপির সাথে দূরত্ব রাখার ফল? না, মোটেই নয়। এটা সরকারের কৌশলের অংশ হিসাবে জামাতের নেতাকর্মীদের মুক্তি দিয়েছে, যেরকম বিএনপির নেতাদের মুক্তি দিয়েছে। এই একজন সহকারী সেক্রেটারি জেনারেল সমকালকে বলেন, আন্দোলনের নয়, নেতাকর্মীকে মুক্ত করাই এখন প্রধান লক্ষ্য। হ্যাঁ, নেতাকর্মী মুক্ত অল্প আছে এখন, যেমন এটিএম আজহারুল ইসলাম, তিনি তার মুক্তি পাবেন না, তার কথা আলাদা। বিএনপির পথ ধরে নির্দলীয় সরকারের দাবিতে 7 জানুয়ারি নির্বাচন বর্জন করে নিবন্ধন হারানো জামাত বিএনপির হরতাল অবরোধ করলেও নির্বাচন হয়েছে অনেকটাই নির্বিঘ্নে। আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছে। নতুন সরকারের উপর চাপ সৃষ্টির মতো কর্মসূচি দিতে পারেনি নির্বাচন বর্জনকারী দলগুলো। ট্রু, ওরকম চাপ সৃষ্টিকারী কোনো আন্দোলন সৃষ্টি করতে পারেনি, এটা আমরা মনে করি। দুর্বলতা ছিল আন্দোলনে, যদিও চূড়ান্তভাবে সফলতা সরকারের দমন পীড়নের, আন্দোলনের ব্যর্থতার এটা মূল কারণ নয় সরকার টিকে যাওয়ার। এর ব্যাখ্যায় জামাত নেতারা জানিয়েছেন, গত অক্টোবরের পর ৩,০০০-এর বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, আসামি হয়েছেন ২.৭৫ লাখ। প্রায় সবার আর্থিক অবস্থা সঙ্গীন, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখেন, মামলা পরিচালনা করতে তো আর জামাতের নেতাকর্মীদের আলাদাভাবে বেগ পেতে হয় না, তবে যারা কারাগারে থাকে তাদের তো ব্যবসা বাণিজ্য চাকরি আছে, তার উপর প্রভাব পড়ে। এই ক্ষতিপূরণ তো আর অন্য কোনোভাবে সম্ভব নয়। সংগঠন যতই এগিয়ে আসুক, সাপোজ একজন দোকানদার জামাত কর্মী, তিনি কারাগারে আছেন 2 মাস যাবৎ, তার দোকানটা চলেনি, তো এটার ক্ষতিপূরণ তো কোনোভাবে দেওয়া সম্ভব নয়। তবে আল্লাহ কোনো না কোনোভাবে পুষিয়ে দেন, দিবেন ইনশাল্লাহ। এ অবস্থায় উপজেলার প্রার্থীদের কেন্দ্রীয়ভাবে আর্থিক সহায়তা দেওয়া সম্ভব নয়। প্রার্থীদের 1 লাখ টাকা করেও দেওয়া কঠিন হবে। কারো যদি আর্থিক সামর্থ্য জনপ্রিয়তা থাকে তাহলে তিনি প্রার্থী হলে বাধা থাকবে না, তৃণমূল নেতাকর্মীদের কাজ করবেন। This is great question. এটা জামাতের একেবারে মৌলিক প্রশ্ন। যদিও এটা নিয়ে 1 লাখ টাকা দেয়া কয়টা উপজেলা, এখানে 1 লাখ টাকা দেয়া এটা কঠিন কিছু না। জামাতের আর্থিক সক্ষমতা না, এটা ঠিক না। জামাত যে কোনো নির্বাচনের জন্য নির্বাচনী ফান্ড গঠন করতে পারে, অতএব টাকা কোনো সমস্যা হবে না। আর ব্যক্তি প্রার্থীর আর্থিক সামর্থ্য থাকলে সে করবে, এটা জামাতের আদর্শের পরিপন্থী। জামাত কোনো প্রার্থীর আর্থিক সামর্থ্যের উপর ভিত্তি করে তাকে নির্বাচন করার অনুমতি দিতে পারে না, এটা আদর্শের সাথে সাংঘর্ষিক। সাংগঠনিক ফান্ড ব্যবহার করেই জামাতের নির্বাচনী খরচ মেটানো হয়। না হলে অনেক থিওরিটিক্যাল বিষয় আছে যে ব্যক্তি টাকা খরচ করবে, তার মধ্যে দুর্নীতি মানসিকতা আসতে পারে, মানুষ তো। 2009 সালের নির্বাচনের 24 উপজেলা চেয়ারম্যান পদে জয়ী হয়েছিল জামাত প্রার্থীরা। ওই বছর 27 উপজেলায় ভাইস চেয়ারম্যান এবং 12 উপজেলায় নারী ভাইস চেয়ারম্যান পদে জয়ী হন তারা। 2014 সালে 36 উপজেলা চেয়ারম্যান হন জামাত সমর্থিত প্রার্থীরা। ওই একই নির্বাচন 129 উপজেলায়, এর মানে জামাতের ইতিহাসে সবচাইতে ভালো ফলাফল করা নির্বাচন ছিল 2014 সালের উপজেলা নির্বাচন। যদিও প্রথম ধাপ অনুষ্ঠিত হওয়ার পর পরের ধাপগুলোতে আওয়ামী লীগ ব্যাপক কারচুপি করে, কারচুপি না করলে 37 জন না, জামাতের 50+ ক্রস করত উপজেলা চেয়ারম্যান, এবং 129 উপজেলা ভাইস চেয়ারম্যান এবং 37 উপজেলা নারী ভাইস চেয়ারম্যান হন। তো এরপর তো আর কোনো নির্বাচনই হয়নি বাংলাদেশে। ওইসব নির্বাচনের কি হয়েছে না কি হয়নি এটা বলাটাই সমীচীন নয়। যাই হোক দর্শক, তো এবার যদি সুষ্ঠু নির্বাচন হয় এই 2024 সালে, জামাতের যে মজলুম সিম্প্যাথি এবং সাংগঠনিক ভিত্তি 50+ উপজেলা জামাতের পক্ষে জয়লাভ করা সম্ভব বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই জন্যে আর্থিক সহায়তা জামাত অবশ্যই দিবে, এখানে সমকাল যা বলেছে সব যে ঠিক তা নয়। আর প্রথমে তো বললাম দর্শক, বিএনপির সাথে দূরত্ব তৈরি হওয়ার কোনো কারণ নেই, কারণ বিএনপির সাথে তো এখন জোট নাই যে মান অভিমান হবে। বিএনপিকে অনুসরণ করেই আসছিল, আর বিএনপির লোকজনও নির্বাচনে অংশগ্রহণ করবে, জামাতের লোকজন যেভাবে করবে ওইভাবেই। অতএব এটা নিয়ে তেমন কোনো ইখতিলাফ বা তেমন কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আমি দেখি না। সাংগঠনিক স্বার্থে জামাতের এই সিদ্ধান্ত এক কথায় চমৎকার, সময়োপযোগী, জরুরি। নির্বাচনে অংশগ্রহণ করতেই হবে, কেন্দ্রীয় সংগঠনকে ফান্ড দিতেই হবে, আমরা সে আহ্বান করব এবং দিবে, আমরা জানি। পরিশেষে একটা কথা বলতে হয় দর্শক, এই সমকাল যে রিপোর্ট করেছে, শুধু সমকাল নয়, বিভিন্ন পত্রিকায় দেখবেন যে উপজেলা নির্বাচনে জামাত অংশগ্রহণ করছে, ফলাও করে বড় করে রিপোর্ট করছে। এই রিপোর্টের ইন্টেনশন ব্যাড, বিএনপি জামাতের মধ্যে ফাটল সৃষ্টি করা বা জামাত আর পারছে না, এখন সরকারের প্রজেক্ট মেনে নিচ্ছে, মানে এই ধরনের একটা হাইপ তৈরি করা। কিন্তু দিন শেষে এই প্রপাগান্ডা লাভ হচ্ছে না, লাভ হচ্ছে জামাতের। কারণ কি, জামাত নির্বাচনে আসছে, এটা তো জাতিকে জানানো দরকার। আবার জামাতের প্রার্থীরা তো এমনিতেই প্রতীকে নির্বাচন করতে পারছে না, সেক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীরা জামাতের প্রার্থী, এটার ব্যাপক প্রচার প্রচারণা দরকার। কারণ কোনো ব্যক্তিকে দেখে জামাত সাধারণত ভোট দেয় না, সাধারণত খুব অল্প সংখ্যক মানুষ ব্যক্তিকে দেখে ভোট দেয়, বেশিরভাগই জামাতের প্রার্থী মনে করে তাকে ভোট দেয়। অতএব একজন স্বতন্ত্র প্রার্থী চশমা প্রতীক বা অন্য কোনো প্রতীকে তিনি যে জামাত ইসলামের প্রার্থী, এই প্রচারণাটা জরুরি। এই প্রচারণাগুলো সমকাল বা এই ধরনের রিপোর্টের মাধ্যমে কিছুটা হলেও হচ্ছে, যদিও তাদের ইন্টেনশন অন্যটা।